জীবনের সবচাইতে বড় আকাঙ্ক্ষা হলো আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়ে যাওয়া। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। বলেন, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। বলেন আমিন। বলেন তো দেখি, নিজের জীবনের শেষ মুহূর্তে হলো 12 বছর জেলখানায় অপেক্ষা করার পরেও, ধৈর্য ধারণ করার পরেও আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা তারে দান করেছেন কিনা? করেছেন কিনা বলেন? আমাদের ঈমান ছিল, আমাদের আকীদা ছিল, আমাদের বিশ্বাস ছিল, রোজা যখন রেখেছি, দিন যত দীর্ঘই হোক না কেন, সূর্য ডুবতেই গোলা, ঠিক কিনা? জোরে বলে, ঠিক কিনা? আমরা ধৈর্য ধরেছিলাম, আমরা সালাত আদায় করেছিলাম, আর আমাদের চোখের পানি দিয়ে আল্লাহকে বলেছিলাম, আল্লাহ, শুধু আমাদেরকে নয়, 18 কোটি মানুষকে তুমি এই জালেমের হাত থেকে মুক্তির ব্যবস্থা করে দাও, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, 2 নাম্বার হলো, এবার 2 নাম্বার, তার 1 নাম্বার ইমানের দাবি কি? ধৈর্য এবং সালাত। 2 নাম্বার আল্লাহ তাআলা আবার বলতেছেন সূরা হজ 77 নাম্বার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে বান্দাগণ, তোমরা রুকু করো, সেজদা করো, গোলামি করো তোমার রবের, আর সকল প্রকার ভালো কাজ করো, তাহলে আশা করা যায় তোমরা সফলতা লাভ করবে। ইমানদার হলে কি করা লাগবে? রুকু করা লাগবে, সেজদা করা লাগবে। রুকু সেজদা কোথায় আছে? জোরে বলেন, কোথায় আছে? নামাজে আছে। রুকু করা লাগবে, সেজদা করা লাগবে, এটা কার কাজ? ইমানদারের কাজ। কার কাজ? ইমানদারের কাজ। প্রিয় বন্ধুগণ আমার, যতই আপনি ইসলামী আন্দোলন করেন, দিন প্রতিষ্ঠার আন্দোলনে যতই কর্মী হন, নামাজ নাই তো আপনার কিছুই নাই।
আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। আসসালাতু নূরুন, নামাজ হলো আলো। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আগে হিসাব হবে। কার হিসাব? জোরে বলতে হবে, কার হিসাব? মাল্লাম ইউসাল্লি ফালা দীনা লাহু, যার নামাজ নাই তার দ্বীন, ধর্ম, ইসলাম বলতে কিচ্ছু নাই। আমরা এমন একটা দলের কর্মী হতে চাই, যে দলের কর্মী হতে গেলে নামাজিওয়ালা ছাড়া কর্মী হওয়া যায় না। এমন দলের কর্মী কি আমরা হতে রাজি আছি? কারা কারা রাজি আছি একটু দেখান তো আল্লাহকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নামাজ নাই তার আপনার জীবনের কোনো আমলই নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমার হাতে তেল ছিল, এই তেলটা কোন রকমের বাড়ি খেয়ে পড়ে গেছে, মাটি সব তেল চুষে নিছে, বিচার করে দেন মাটি কেন আমার তেল চুষে নিল। আচ্ছা, মাটি তেল চুষে নিছে, উমর কি করবে? উমর তো করবেই, কারণ উমর যে রাস্তা দিয়ে হাঁটে শয়তান তো যায় না। কারণ কোন গোলাম যদি আল্লাহর হয়ে যায় তাহলে গোলামের কথা তার মুনিব শুনবেই, ঠিক কিনা? গোলামি যার করব, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যখন বান্দা তার রবের গোলামি করবে, সেই রবের গোলামি যখন করবে তখন গোলাম মুখ দিয়ে যা বলবে আল্লাহ সেটাই করে দিবে, ঠিক কিনা? করে দিবে বলেই তো ইঁদুরের গর্ত খুঁজে পালাবার জায়গা পায় না। ইঁদুরের গর্ত খুঁজে পালাবার জায়গা পায় নাই। যে গোলাম বলেছিল আজ থেকে 12 বছর আগে, 15 বছর আগে, সেই গোলামের কথা তার মুনিব কবুল করে নিয়েছেন কিনা? যদি গণভবনে পালাবার রাস্তা থাকতো তাহলে ফুট করে দিল্লির মামুর বাড়িতে যাইতো না। প্রিয় ভাইয়েরা আমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন একটা, চিঠি লিখে মহিলাকে দিয়ে দিলেন। মহিলাটা তেলের শিশি নিয়ে ওই চিঠিটা নিয়ে যে জায়গায় তেল পড়ে গেছে ওই জায়গায় চিঠিটা দিয়ে দিয়েছে। যখনই দিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে মাটির ভিতরে চুষে খাওয়া তেলগুলো সব যেন উপরে এসে জমা হয়ে গেছে। মহিলা তেলগুলো উঠায় নিয়েছে শিশিতে। নেওয়ার পরে মনের মধ্যে তার একটা আকাঙ্ক্ষা জাগছে, উমার কি লেখলো তার চিঠিতে, যার কারণে মাটি তার সবগুলো তেল ফেরত দিয়েছে। দেখি চিঠিতে কি লেখা আছে। চিঠিতে লেখা আছে, মাটি তুই তেল ফেরত দিবি না, তোর পেটের মধ্যে একটা বেনামাজিকে ঢুকায় দিব। মাটি পেটের মধ্যে বেনামাজিকে নিতে রাজি নয়, তাও তেল ফেরত দিতে রাজি, ঠিক না? যদি তুমি ইসলামী আন্দোলনের কর্মী হও, তোমার মতো বেনামাজি কর্মী ইসলামী আন্দোলনের দরকার নয়, ঠিক না? তুমি ফজরের সালাতে মসজিদ না থাকলে ইসলামী আন্দোলনের কর্মী ফজরের আজান মসজিদের দায়িত্ব পালন করবে। তুমি ইসলামী আন্দোলনের কর্মী, তুমি এশার নামাজে হাজির হও না, বাজারে ঘুরো, তোমার মতো ইসলামী আন্দোলনের কর্মীর প্রয়োজন নাই, ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা নিজে তোমাকে রুকু করতে বলেছেন, সেজদা করতে বলেছেন। ইমানদার হলে তোমাকে রুকুকারীর কাছে রুকু করতে হবে। হযরত মুসা আলাইহিস সালামের সময় একজন মহিলা এসে মুসা আলাইহিস সালামকে বলছেন, হে আল্লাহর নবী মুসা, আমি জেনা করেছি, জেনা করার পর আমার পেটে সন্তান এসে গেছে, এই সন্তানকে আমি আমার হত্যা করে ফেলেছি। আপনি একটু আল্লাহকে বলেন, আল্লাহ কি আমার এই গুনাহটা মাফ করবে কিনা? মুসা আলাইহিস সালাম যে রাগী মানুষ, বললেন যে তুমি যে অপরাধ করেছো তাড়াতাড়ি আমার কাছ থেকে ভাগো, নইলে আল্লাহ আসমানে আগুনের বৃষ্টি দিয়ে শেষ করে দিবে। মহিলা চলে যাবে, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি জানেন এই মহিলার চাইতেও নিকৃষ্ট মানুষ আছে? মুসা আলাইহিস সালাম বলতেছেন, কি কও তুমি? হে আল্লাহর নবী মুসা, হ্যাঁ আমি ঠিকই বলেছি। বলে আরে কেমনে হইল তা? জেনা করলো, পেটে বাচ্চা আসলো, আবার বাচ্চা হয়ে যাওয়ার পর আবার এই বাচ্চাকে হত্যা করলো, এরপরে ওকে এর চাইতে নিকৃষ্ট মানুষ হয় নাকি?
জিবরাইল আমিন মুসা আলাইহিস সালামকে বলতেছেন, হ্যাঁ হয়। বলে কি সেটা? বলে যে লোকটা নামাজ আদায় করে না, ওই বেনামাজি এই জেনাকারী নারীর চাইতে নিকৃষ্ট। প্রিয় বন্ধুগণ আমার, আজকের এই রাজা বিরাটের মাহফিল থেকে আমি কি আপনাদের কাছে এই ওয়াদাটা আল্লাহকে সাক্ষী রেখে আমরা কি করতে পারি? রব্বুল আলামিন যতদিন বেঁচে থাকবো, শারীরিক অসুস্থতা, শরীয়তের বিধিবিধানের ছাড়া যতদিন বাঁচতে থাকবো, হুঁশ জ্ঞান অবস্থায় জীবনে আর কোনোদিন নামাজ ত্যাগ করব না। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? আয় আল্লাহ, তুমি দেখো, তোমাকে সাক্ষী রেখে আজকে ওয়াদা করতেছি, আল্লাহ যতদিন বেঁচে থাকবো এতদিন যেন ফরজ নামাজ, ফরজ রোজা, হজ এবং যাকাত সহ ইসলামের কোন বিধিবিধান যেন কোনোদিন পরিত্যাগ না করি। আল্লাহ, আমাদের ওয়াদাকে তুমি কবুল করো, বলেন আমিন। আর বলেন আমিন। হাত নামান। প্রিয় ভাইয়েরা আমার, এইবার 3 নাম্বার আসেন। ঈমান মানে হলো ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা 208 নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, আর কি করো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। বলেন তো দেখি, ইসলামে পরিপূর্ণ প্রবেশকারীর নাম কি? বুঝেন নাই? ইসলামে পরিপূর্ণ প্রবেশকারীর নাম হলো ইমানদার। হাফ হাফ যারা ইসলামে প্রবেশ করবে তার নাম কি? মুনাফিক। হাফ হাফ যারা মানবে তারা কি? জোরে বলেন, তারা কি? একেবারে যারা না মানবে তারা কি? তারা কাফের। আবার ভালো করে বুঝেন, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার নাম হলো ইমানদার, ইসলামের হাফ হাফ প্রবেশ করার নাম হলো মুনাফিক, একেবারে না করার নাম হলো কাফের। এক লোক বুদ্ধি বিক্রি করে খায়, তো লোকটা গিয়ে একজন লোককে মশা কামড়ায়, লোক গিয়ে ওই বুদ্ধিমান লোকের কাছে গিয়ে বলছে, ভাই আমারে খুব মশা কামড়ায়, আমার একটা বুদ্ধি দেন, যে বুদ্ধি দিয়ে যেন আমার মশাকে রক্ষা করতে পারি আমি।
বলে যে একটা বুদ্ধি আছে। বলে কি? বলে বাজার থেকে মশারি কিনবেন। কি কিনবেন? জবান কি কিনবেন? মশারি কিনবেন। লোকটা বাজার থেকে মশারি কিনে নিয়ে এসেছে। কিনে নিয়ে আসার পর কিছুদিন পর আবার গিয়ে বলছে, ভাই মশারি তো কিনছি, কিন্তু তাও তো মশা কামড়ায়। বলে মশারি কি করছেন, কি করছেন? বলে বালিশের তলে রেখে দিছি। বলে বালিশের তলে তো মশারি রাখলে তো তা কামড়াবেই, তাহলে কি করা লাগবে? বলে মশারি টাঙ্গাবেন। বলে আচ্ছা, মশারি টাঙ্গাইছে। কিছুদিন মশারি টাঙ্গানোর পরও আবার গিয়ে বলছে, ভাই মশারি কি যে বুদ্ধি দেন রে ভাই, আসলেই তো খালি টাকা নেন আর বুদ্ধি দেন, কিন্তু মশারি।